কি পর্যন্ত নির্যাতন, আল্লাহু আকবার। প্রায় মিডিয়া মিডিয়াত দেখা যায় বেটিন আত্মহত্যা করিয়া মতরা নয়া নয়া কন্যা বধূ হল ইলা ওয়ার নিনা না, এত নির্যাতন আমরা, আল্লাহ মাফ করুক। একটা কথা আমি কইয়ার, বিশেষ করিয়া একজন বাবায় তার এক মেয়েরে বালা করে খেয়াল করবা, জন্মতা কি লইয়া বিবাহর আগ পর্যন্ত খাওয়াইয়া লালন পালন করিয়া ফড়াইয়া শিক্ষা দীক্ষা দিয়া মানুষ বানাইয়া আল্লাহর বিধান হিসাবে শাদি দিয়া আর বেটারা তো উঠাইয়া দেনান ছোড়া মারলে মাতই না দেনি, কিন্তু তার মেয়ের লগে বাপর মায়া বেশ থাকে, কিন্তু ছেলেটা কিয়া থাকে না না কলিঞ্জার টুকরা। এরপরে আজ আমরা ইনসাফ না থাকার কারণে এই মেয়ে হলদে প্রায় ম্যাক্সিমাম আমরার মুসলমান সকলের গড় আনার বাদে বান্দিটা কি আরো বাদ ব্যবহার করা হয়। আপনারা কি জানো একমত হইবানি আমার? বান্দিটা কি আরো বাদ ব্যবহার করা হয়। হ্যাঁ, বিয়া দিবার আগে কোন গড় চলেন না, ফুয়াই গু না বিয়া দিলে হইত নাই। পয়লা তো নিয়তও হইল গড় চালাইবার লাগি, মা তো নাই। এরপরে আনার বাদে এই মেয়ের উপরে কত নির্যাতন, আর সবচেয়ে বেশি বিবাহ হল নষ্ট হয় দুই মার কারণে, দুই মার কারণে। এক নম্বর ছেলের মা আর দুই নম্বর ফুড়ির মা। এই দুই মার কারণে বেশিরভাগ বিবাহ হল নষ্ট হয়। এখানে আপনারা আমার মত হইবার কিনা? বাড়ির মুরব্বী বেটি নকল কত গরম হইবা, হ্যাঁ আল্লাহ জানইন বলে উফতা মুল্লাই গো খান থাকি নাজিল হইল রে একটা কত সুন্দর ওয়াজ মেসাবে করিয়া গেলা, এটা কিচ্ছু কইলা না। কারণ একটা মেয়ে তার জীবনে যা কষ্ট পাক সুখ পাক, আর দুনিয়ার কোনো মানুষের কাছে শেয়ার করুক আর না করুক, মার কাছে করে করেন না না মাতই না। বিয়া দেবার বাদে দেখবা মায়ে মোবাইল তুইতা ফাতরা না, কতদিন বাদে মারছে ফুড়িয়ে, হিগে কিতা কইছে অজ্ঞে কিতা কইছে অজ্ঞে কিতা কইল, এটা আছে নি না নাই? হ্যাঁ, আর হি বাড়িত হি বেটিয়ে বইগু আনার বাদে তাইন তান ফুড়িরে মায়া কর্তা বুধবাইন, এগু ফুড়ি বুধবাইন না, এগুলো তাইন আপনার খাটাইয়া এগুলো বানাই নিতা চাইন, এই পর্যন্ত মই উপরে উঠাইন চব্বিশ ঘন্টা খুঁটাইতে তখন ইয়াদ রাখিও মা বই নকল, আমার মা বই নকল, শাশুড়ি যারা বঞ্চন, এই মেয়েটা বাপে বড় কষ্ট করে চালিয়া তোমার এত তুলিয়া দিছে, বাপর আর মার আর কোনো চাহত নাই, একমাত্র চাহত হইল আমার মেয়েটার স্বামীর ঘরও আরামে খাইয়া জিন্দগি যাইত, এর কারণে আর কোনো চাহত থাকে না। যদি বাবার মায় জানে আমার মেয়েটা তার স্বামীর ঘরও শান্তিতে খাইয়া আপনার আরামে খার, তার খলিঞ্জা শান্তি থাকে। আর এই মেয়ে যদি আপনার ফোন করি হয়, আব্বা এমন এক ঘর তুমি আমারে শাদি দিলাই, আমার শাশুড়ি আমারে চব্বিশ ঘন্টার মধ্যে আট দশ ঘন্টা পর্যন্ত কোনটাইতে থাকে, তাহলে মা বাবার করণীয় কিচ্ছু নাই, কিন্তু চকুর পানি জোর জড়াইয়া ছাড়ে, চকুর পানি জোর জড়াইয়া ছাড়ে, ও আল্লাহ আমার মেয়েটারে আমি ফরর করে দিছিলাম, আজ শাশুড়ি বড় বদুয়া দের, বড় কষ্ট দের। আমার আল্লাহর রসুলে ফরমাই যায়, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহর কসমে শাশুড়ি হল আল্লাহ ডরাও, যদি সেই ইনসাফ তোমার মধ্যে নাই, এই মেয়েটারে তুমি নির্যাতন করবাই, এগুলো কইবার কোনো জায়গা নাই, হয়তো এই বাড়ির তাই নিজের বলতে কয় নাই, স্বামীর কাছে কইলে কোনো দরবার লাগি যায়, কইবার আর কোনো জায়গা নাই, রায় ছুটে আর খান্দে আর কয় হায় রে হায়, বাবার ঘরে কত আরামে খাইয়া আইছিলাম, আজ আমার শাশুড়ির জ্বালায় আমি বরদাস্ত করতাম পারি আর না, ঘুরিয়া যাইবার তো আমার কোনো জায়গা নাই, সকল ফানিয়ে বালিশ ভিজায়, আল্লাহর কসম খাইয়া কইয়ার এই খান্দনিকার আমার আল্লাহ ফিরাই দেন রে ভাই। আমার আল্লাহর রসুলে ফরমাইরা এই মেয়ের খান্দনিকার ফিরাইয়া দেওয়া কোনো শক্তি পৃথিবীর জন্ম লইছে না, এই খান্দা ইকান আল্লাহ পর্যন্ত পৌঁছিতে একটা মিনিটও সময় ব্যয় করে না। এটা বেইনসাফ আছে নি না নাই? মাতই না কেন? মা বইন হল আল্লাহু আকবার, তুমি জানি হুশ করো, হুশ করো, পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকির করতে কৃপণতা করিও না, এখানে দিল আল্লাহর বাই দিয়া আমার কুদামে করিও না, আল্লাহর বাই দিল দিয়া জিকির করিও। আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মত তোমরা বলো আমার জিকির, আল্লাহর জিকির করো, মানুষে তোমরা পাগল বলি আখ্যায়িত করতো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইরা, যাই নাড়তে বইতে সব সময় খালি আল্লাহ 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 জিকির করবাই, খাইল কিয়ামতের ময়দানে যে সময় উঠিবাই আমার আল্লাহ তোমারে মুতির মিম্বর বসাইবা আর জান্নাতের ফয়সালা দিলাইবা। জোরে কইতাম না সুবহানাল্লাহ। কর্ম তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আজ ইনসাফ নাই রে ভাই। আমি আলোচনায় আসলাম ইনসাফ। আল্লাহ কইতা ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল, আমি তোমরা হুকুম করি আর সব ব্যাপারে তোমরা ইনসাফ করিও। বাপর ইনসাফ ফুয়ার ব্যাপারে কম, ফুড়ির ব্যাপারে কম, এটাও আছে। বাপ সকল বেজার হইও না। আপনার দুই ভুয়া থাকে, তিন ভুয়া থাকে, যেগে মাল ফিটে এগু বড় মায়ার, যেগুলো মাল নাই এগু বড় বাদ, ইলাও আছে না নাই? থাকতে পারে। তো একটা বেশ মুরব্বী বেটার দ্বারা হইও না, মাইর খাইবাই, নতুন দেখছত নি আছে কিতা কস হইবা। হ্যাঁ, এরে কোনো আল্লাহর নবীর এক সাহাবিয়ে নবীজিরে গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই ভুয়া এগু বড় মায়ার, ওগুরে আমার লাঠি ওগু দিলাইস। নবীজি কইলা, জলদি নবী যাও, তোমার একে কইছে তুমি জাহান্নামের লাঠি দিয়ে আইছো। হকন একবার নাউজুবিল্লাহ। বহুত বাপ হকলে মরবার আগে আপনার ইলা করেন, মায়ার ভুয়া ওগুলো তোরা মাল বেশ দিয়া যায় গিয়া কইয়া গেলাম কি হখান আমার অজ্ঞ নিব, অজ্ঞ হতা করছে, ইলাও আছে নি না নাই? এটা বিলকুল করিও না, এটা পারে না।
হ্যাঁ, এটা বিলকুল করিও না। এটা আল্লাহর কোরআনের শরীয়তের বাট, ইনো তোমার মায়া ছায়া কিচ্ছু নাই। তুমি মরার বাদে তারারি বাট হইতো, আগে কিওর বাট? এর লাগিয়া আপনার মালালা এগুলো মায়া বেশ আর এগুলো কমিতা করিও না। আমার ভাই ওখানের বুজুর্গ হল, তিন নম্বর বেইনসাফি হইল, বহুত ভাই আইল হল আছো, বনির হক তুমি জান দেও না রে ভাই। আল্লাহু আকবার। কোরআনে বাটিয়া দিছিল যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আমার আল্লাহ কইরা, ও দুনিয়ার ইমানদার, আমি আল্লাহ তোমরা বাটিয়া দিলাইছি, একটা মেয়ে বাইর অর্ধ অংশ পাইব, তুমি যদি পাও এক বিঘা তে বইনে পাইব আট বিঘা। ও ভাই এখন আমরা বহুতে বহুত নমুনার বেইনসাফি করি। মাসলা ইয়াদ রাখো, মরার বাব্বা মরার বাদে আব্বা যে তর্কে সম্পদ থইয়া যাইবা, যে মাল থইয়া যাইবা, এই মাল যে আছে রে ভাই, এই মাল ইকান যেটা থইয়া যাইবা, ঘরের চামচ খানোর পর্যন্ত বনির হক আছে, ঘরের মধ্যেও বনির হক আছে, বাড়ির গুয়া গাছও বনির হক আছে, বাড়িতেও হক আছে, সড়কর খান্দার জমিনও হক আছে, বিলর মুরর জমিনও হক আছে। ও ভাই এখন বহুত মুসলমান হলে মুসলা দেন, বাড়িত বই নাইতে পায় না। একবার হোক না, আউযুবিল্লাহ। কোরআনের নাফরমান, আল্লাহর নাফরমান। হ্যাঁ, গরি কেন বলে পায় না, ও বিলর মুরর যেটা বিকে না হন পায়, এটাও ইনসাফ আছে নি না নাই? আল্লাহু আকবার। ডরাও, হকর ব্যাপারে আল্লাহরে ডরাও। আমার ভাই এখন আর বুজুর্গ হল, আল্লাহর রসুলের এক সাহাবী ইন্তেকাল হইছে, তার লাশ লইয়া যাই গিয়া নবীজির সামনে হাজির। নবীজির সামনে হাজির হওয়ার বাদে নবীজির জানাজা পড়াইতা। নবীজি প্রশ্ন করলেন, কোন ঋণ দ্বারা ঋণ আসেনি? আল্লাহর রসুলের বাকি সাহাবী তাকে উত্তর আইল, ইয়া রাসূলুল্লাহ, এনর তো নিশ্চয় ঋণ আছে। নবীজি কইলা, আমি নবী জানাজা পড়াইতাম না, আমি নবী এনর জানাজা পড়াইতাম না, যদি তোমার তার খেরোর ইচ্ছায় পড়াইতে পারো, আমি এন জানাজা পড়াইতাম না। এখন যদি মসজিদের ইমামে কহেন দিনালা বেটার জানাজা পড়াইতাম নাই, জনাজার আগে ইমামের ইমামতে ছুটিব না, মাঝ না কেনে? এখন একটা প্রশ্ন হইল, নবীজি খেনে পড়াইতে না? কারণ আল্লাহর রসুলে যে জনজা ফড়াইবা, এই জনজাটা জন্নতে যাইত কিনা? মাতই না কেনে? হক দুই জাত, একটা হইল হকুল্লাহ এবং হকুল ইবাদ। হকুল্লাহ এবং হকুল ইবাদ। হকুল্লাহ হইল আল্লাহর হক নাফরমানি, আর হকুল ইবাদ নষ্ট করা মানে বন্দার হকর মধ্যে নাফরমানি করা, বন্দার হক দাবাইয়া খাওয়া। আল্লাহর রসুলে ফরমায় যে আমার উম্মত, তুমি হকুল্লাহর গুনাহ করি লাইছো, তুমি গুনার উপরে গুনাহ, গুনার উপরে গুনাহ, গুনার উপরে গুনাহ লাগাইয়া সাত আসমান ছেদ করিয়া আল্লাহর আরশ পর্যন্ত তোমার গুনাহ যদি গিয়া পৌঁছি যায়, আর যদি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ কথা যদি তওবা লাগান তওবা করিলাই, সালেন্ডারের মতো সালেন্ডার হয়ে যায়, আত্মসমর্পণের মতো আত্মসমর্পণ গুলামে করিলাই, আর সাত আসমান ছেদ করিয়া আল্লাহর আরশ পর্যন্ত তার গুনাহ গিয়া লাগি যায়। আল্লাহ জীবনের গুনাহ তো মাফ করি দিবা দিবা, আর যা গুনাহ খসল গুনাহ এখন আল্লাহ নেকি দি বদলিয়া দিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ। বড় নিহবর সুবহানাল্লাহ কইলে, জোরে কও সুবহানাল্লাহ। কথাটা বুঝা গেছে নি? কিন্তু বোনাস মিলি গেল, ও যে সারা গুনার সাগর নাই নেকি হয়ে গেছে না, মাতই না খানে? যদি তৌবা লাখাইন তৌবা হয়, আর থবা যদি হয় দেখা মাইব নি, থবা বুধবাও নি, মাতো না খানে? কিন্তু আল্লাহর গুলাম হকুল ইবাদর গুনাহ যদি করিলাও, হকুল ইবাদর গুনাহ গন্ডা যদি করিলায়, আর যদি সেটার রাই বরাবর হয়ে যায়, এক লক্ষ বার হরমের সামনে বইয়া তওবা করলায়, এক লক্ষ বার রওজা তোলা রওজা রিয়াজুল জান্নাত পড়িয়া মাথা আসারলায়, হজরে আসওয়াদর দ্বারা বইয়া খান্দিলায়, মিজাবে রহমতর তলে বইয়া খান্দিলায়, আর আরফার ময়দানে বইয়া তুমি খান্দিলায়, আর যদি হকুল ইবাদর গুনাহ তুমি রাই বরাবর করিলাইলাই, আল্লাহর কসম সেই গুনাহ আল্লাহ মাফ করে দিবে না। ছুটি যাইতে ওলা সুজানি। আর হকুল ইবাদর গুনার মধ্যে সবচেয়ে বড় হকুল ইবাদর গুনাহ হইল এক মুসলমানে আর এক মুসলমানের ইজ্জত লুণ্ঠন করা। সেইটাই কি জন্য তো ওলা সুজানিটা শুনতেও চায় না ওয়াজ, ওয়াজ দি কিতা করতে রে বইটা কত ওয়াজ জানি, ওয়াজের হবাই হামাইয়া হবাই বার হয়েছে। আ পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেগুলারে আমরা গুনাহ মনে করি না, খালি বুধ ভাই টাকা পয়সা নেওয়ার নাম গুনাহ, হকুল ইবাদ আর কিচ্ছু নাই। হ্যাঁ, গীবত করা হকুল ইবাদ, পরনিন্দা করা হকুল ইবাদ, মিশা মাত আমার আরো মানুষের তহমত লাগানো হকুল ইবাদ, মানুষের মাল খাওয়া হকুল ইবাদ, মানুষের বেইজ্জত করা হকুল ইবাদ, মানুষের সাতানি এটা হকুল ইবাদ। এটা কিন্তু আল্লাহ মাফ দিন না, বন্দায় মাফ দেওয়া লাগবো।
এর লাগে আমার আল্লাহর রসুলে ফরমাইলাম ময়দানে মাহশর আমার কত হাজি সাহেব, গাজী সাহেব, মুসল্লি সাহেব, আমার কত নমাজি সাহেব, রোজাদার সাহেব, অসংখ্য সওয়াব লইয়া ময়দানে মাহশর আইব, তার সওয়াবের ডেরি আপনার ঘরে থাকবো, সীমাহীন সওয়াব লইয়া আমার গোলাম আইয়া হাজির হইব। হাজির হওয়ার বাদে তার ঋণদার হল আইয়া হাজির হইবা, ঋণদার হলে আইয়া কইবা, ও আল্লাহ, তোমার গোলামে তো সওয়াব লইয়া আইছে, বেহেশত যাইতম, আমারে যে একদিন আমার গালি দিছিল গুরু আমি উজরত চাই। আর একজনে কইব আমার টেকা মারিয়া খাইছে উজরত চাই, আর একজনে কইব আমারে বেইজ্জত করছে উজরত চাই। একজন কইনা বেটি গিয়া কইব আল্লাহ আমার শাশুড়ি এক আমার বিশ বছর আমার সাতাইশ গ্রান্থের বিনিময় না দিলে হইত নাই। আল্লাহ সারা জমাইয়া যেমনে তোমার সব থাকি আমরা ঋণ মারা আরম্ভ হইব, মারতে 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 সবর দেরি শেষ হয়ে যাইব। এরপরে ঋণদারের আইন খাড়া রইবা, লম্বা আইন খাড়া রইবা। আল্লাহ কইবা ও আমার ফরিস্তা হল, ও যে ঋণদার হল রইলাই বেন্দার পক্ষ থাকিয়া, এই বন্দার কাছে যে ঋণদার হল রইছইন তারা আর আপনার গুনাহ হলেন তোমরা উঠাইয়া নিয়ে এরে দেও চাই, আর এর কি হলেন তো আর নাই, হেরার গুনাহ খানা নিয়ে তারে দিলাও, আর হেরারে তোমরা ছাড়ি দিলাও, কারণ গুনাহ যখন নাই তারাই যাখোয়া, আর তোমার জায়গা তারারে গুনাহ সাফ করা হইব, তোমার গুনার ঋণদারের গুনাহ সারা গুনাহ লইয়া তুমি জাহান্নামে যাইবা। একবার হোক নাউজুবিল্লাহ। এখন লাগাবাড়ির বেটারে তুমি মারিয়া তো খাইছো, গিবত করছো, সাতাইছো, হে যে গুনাহ যা করেন এখানে তুমি পাইবাই, এখানে তুমি পাইবাই। হ্যাঁ, এটা সারার পিছনে কারণ মানুষ আল্লাহর ডর মানুষের ভিতরে নাই। আর দুই নম্বর হইল নফসর গোলাম বনছে মানুষে, হাজার কেহিনী এক না শুননি, হাজার কেহিনী এক না শুননি। আমার ভাই হলেন বুজুর্গ হল, আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ও সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, ইমামুন আদিলুন। আর এর মধ্যে আমি আরো আনতাম চাইছিলাম নবী যে কইরা ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়া ফাফাজাত আইনা। আমার আল্লাহর রাসূল ফরমাইতরা ও মানুষের কিয়ামতের ময়দান মহান আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিলাইবা, রাজুলুন যাকারাল্লাহু খালিয়া ফাফাজাত আইনা, যে মানুষ একলা একলা লুকাইয়া আল্লাহ আল্লাহর জিকির করেন, আল্লাহর ডরাইয়া একলা একলা আল্লাহ আল্লাহর জিকির করে, আর আল্লাহর ডরে তার দুইটা চোখে দিয়া দাবাইয়া পানি পড়ে যায়। একবার কইতাম না নি সুবহানাল্লাহ? আরশের ছায়ার তলে হামাইতাম নি সারা জোরে মাথো না, তাইলে ফরর হক খাইয়া হামানি যাইব নি, বনির হক না দিয়া হামানি যাইব নি? একটাই কই নিস না বা ইটা আমি তো মশা মাসা দিমু এমনি, হ্যাঁ এটা নিয়া কিতা করতে হগুরেও নিয়ে চাইছে না, অমুকে নিয়ে চাইছে না, ঢোট না খাইয়া এগুলো বন্ধ করে দেয়।
এটা আছে নি না নাই? আর বনিনতেও আর বেকলি করেন কোনো কোনো জায়গাত কইবা এটা নিয়া কিতা করতাম বা তা হক ইটা চায় না, খোরাই যেটাই নেই তার চায় না, ওলাই এক মাতে গু আছে। তোমার হক নিলে তোমার চাইতো না, আল্লাহ না চাইবার লাগি দিছনি না কেনে? আর এই হক তুমি নেবা তোমার লাগে ওয়াজিব, কারণ তোমারই হকের উপরে খালি তোমার হক নাই, তোমার আওলাদর হক আছে নি না নাই? আছে না? আছে নি না নাই? হ্যাঁ। আর ইয়াদ রাখো, বাটো বেইনসাফি করিও না। আমি আগে মূলক হই লাইছি, বইনে বাড়ির চামচ খাত পর্যন্ত পাইব, অর্থাৎ ইলা কোনো বস্তু বাবে তুইয়া গেছেন বাড়ির যেটা চাইতো না, ইলা মাত নাই, সারা জমাই হিসাব করা লাগবো। করোনা কিন্তু আটকিবা, সারা তো আল্লাহ আল্লাহ করবো। কিন্তু বহুত ফরেজগার মানুষ আছে বনিন ধরে মারিয়া খাইলায়। আর আল্লাহ রসুলে ফরমাইছে, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ। এক মানুষে তার হক নিবার লাগি যদি আইয়া আপনার তোমার লগে আপনার চেষ্টা করে, ওই সময় যদি কোনো হক না দিয়া কেউ কেউ মানুষের আক্রমণ দি মারিও ফেলাই দে, তাহলে মরলেও হে শহীদ হইয়া মরি যাইব। কও সুবহানাল্লাহ। হকর ব্যাপারে আল্লাহরে ডরাও। নবীজির সামনে আনিয়া সাহাবা হাজির করা হইল। নবীজি কইন আমি জনাজা পড়াইতাম না, কারণ ই বেটার হক আবার অন্যের কাছে হক আপনার হক আছে যে সময় আমি জনাজা পড়াইতাম না, কারণ নবীর জনাজা যদি পড়াইয়া দিলাম আর হক লাগাইয়া মারিয়া গেল, আল্লাহ যদি আটকাইলাই, নবীরে যদি প্রশ্ন করে আর হকরের হক কারণে তুমি জনাজা পড়াইলাই, কারণ তুমি জনাজা পড়াইলে তো আমি জন্নত দিতাম, তাহলে তুমি খেনেই করে ছুটাইয়া জনাজা পড়াইলাই না। তো নবীজির মেইন উদ্দেশ্য হইল ছুটাই দিতা। আব্দুর রহমান বিন আউফ ধনাঢ্য সাহাবী নবীজির, খাওয়া এখন ইয়া রাসূলুল্লাহ, আমি হক মারি দিলাইয়ার আপনি ওটার জনাজা পড়াইলা খোয়া। আব্দুর রহমান বিন আউফে হক আদায় করলা, করার লগে লগে এরপরে নবীজি জনাজা পড়াইলা। একবার কইনা সুবহানাল্লাহ। এখন কোন রেওয়াজ আছে, ফুয়াইনতে কইন আমার বাপর গেছে আপনার তোর খেয়র ঋণুন থাকলে কইবা আমরা ফুয়াইন আছি, কইন না মাতই না কেনে? একেবারে হুদ্দা মাতে নিতা। আপনি গিয়া কইও তোমার বাপর কাছে টাকা এক লাখ পাইতাম, মাইর খাইবাই থোড়া এক তিন চার দিন বাদে। একারে হুদ্দা মাত এটা দেন না, এটা পয়লা এক দুই দিন কই নলা, হ্যাঁ এর বাদে কিচ্ছু নাই। মাল বড় বেজুতির জিনিস। এর লাগি আমার ভাই ওখানে বুজুর্গ হল, হকর ব্যাপারে আল্লাহরে ডরাও, বনিন তোর হক আদায় করিয়া মর, নতুবা কিয়ামতের ময়দানে ছুটা সম্ভব হইত নাই। কত ভাই অকল কত বাপ ভাই অকলে বনির হক মারিয়া খাইয়া কবর গেলাই, কিয়ামতের ময়দানও কিতা আল্লাহর কাছে লইয়া হাজির হইবাই। আল্লাহর কসম কিয়ামতের ময়দানে বইনে তোমারে আর সব বাপ ভাই ঘোষিত নাই। আল্লাহ কইছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। আল্লাহ কইছে কিয়ামতের ময়দানও আল্লাহ ভাই ভাই তাকি জড়িয়া রইব, বইন বইন তাকি হরিয়া রইবা, বাপ ফুয়া তাকি হরিয়া রইব, খেউ খেরর দ্বারা লইত নাই, খেউ খেররে কিয়ামতের ময়দান মাফ করিয়া দিবার কোনো কথা নাই।
ভয়ঙ্কর কিয়ামতের ময়দান। এর কারণে হকর ব্যাপারে আল্লাহরে ডরাও ডরাও ডরাও। মৌত আছে নি না নাই? আরে জোরে মাতো, মৌত আছে নি না নাই? হ্যাঁ, আমার আল্লাহ পাকের নবী ফরমাইছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহিম ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আগে কিয়ামতের ভয়ঙ্কর ময়দান সম্পর্কে মাতিছি। আমার বাইরে আল্লাহ কোথা ও দিন আরশের ছায়া ব্যতীত সাত গুরু মানুষ থাকবা, এর মধ্যে একজন রাজুল ইমামুন আদিল। দুই নম্বর আল্লাহ রসুলে ফরমাইছেন ও মানুষ, নবীজি ফরমাইছে ইমামুন, দুই নম্বর ফরমাইছে রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। ও মানুষের কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিনে আরশের ছায়ার মধ্যে জায়গা দিলাইবা যে মানুষের কলবখান মসজিদের লগে জড়িয়ে রাখে রে ভাই। মানুষে আপনার যে সময় মসজিদ থেকে বার হয় ও সময় তার দিল ওখান মসজিদে থাকে, আর মসজিদ থেকে আবার বার হইয়া যে সময় নমাজের রক্ত আইতো তার কলবখান মসজিদের লটকাইল থাকে। কত সময় ফিরিয়া নমাজের সময় আইতো, আইয়া মসজিদ কামাইতো। ওলা মসজিদের লগে যারা সম্পর্ক রাখি লইবা কিয়ামতের ময়দান মহান আল্লাহ আরশের ছায়ার তলে তারে জায়গা দিলাইবা। একবার হোক সুবহানাল্লাহ। এখন আরশের ছায়া তলে হামাইতে আনি বলে যে হুজুর, এখন মসজিদের লগে সম্পর্ক আছে নি? জি না হুজুর। ও হামাইতে আর বাইন মাতো না কেনে? চুলা জুড়ে মাতো না। তাইলে আমরা এই যা আছি আরশের ছায়া ব্যতীত ছায়া নাই। আর ও যে কিয়ামতের ভয়ঙ্কর সুরত যাতে পারবাইনি, মাতই নাকি যাতে পারবাইনি? তাহলে হামানি লাগবো নি না? না, তাইলে হামাইতে হইলে মসজিদের লগে সম্পর্ক লাগবো। তাইলে পাক্কা নিয়ত করো আমরা আজ থাকি বাকি জিন্দগি মসজিদের লগে সম্পর্ক লাগাইব। হও ইনশাআল্লাহ, জোরে হও ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমরা তৌফিক দেও, আমিন। আরো জোরে হও আমিন। এর মাঝে আমি আর এখন কথা কইছিলাম যে রজুলুন যাকারাল্লাহু খালিয়া ফাফাজাত আইনা। ও মহিলা পুরুষে কিয়ামতের ময়দান মহান আল্লাহ আরশের মহান ছায়ার তলে রহমতের ছায়ার তলে জায়গা দিলাইবা যে মানুষে আপনার একলা একলা বইয়া পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একলা হইয়া আল্লাহ আল্লাহর জিকির করে, ইল্লাল্লাহর জিকির করে, তিলাওয়াত করে, নামাজ পড়ে, আর মহান আল্লাহ ডরাইয়া আমার গোলামে তার দুই চোখ বাই পানি ছাড়ি দিলা। কইতাম না সুবহানাল্লাহ, আর জোরে কও সুবহানাল্লাহ। আহ জীবন তুকাও এখন খরবাজু তুকাও, বেটাইও বেটিও আপনার বেটাও, মহিলা হো পুরুষ হো, হে মা বোন হল, আল্লাহু আকবার। তোমার বহুত আছে নি না নাই? আরে মাতো না।
আ জিন্দগি গেলায় আমার আল্লাহ রসুলের কথার উপরে তোমার ইয়াকিন আর বিশ্বাস আর ইমান আছে। আমার আল্লাহ রসুলের ফরমাইতা ও মানুষটারে ময়দানে মাশর আরশর ছায়ার তলে আল্লাহ জায়গা দিব, যে মানুষে আল্লাহ ডরাইয়া পড়ে, আল্লাহর জিকির করে আর আল্লাহ ডরাইয়া তার চকুর পানি ছাড়ি দিলাই। ও বাইরে কবরের দ্বারা লইয়া আরশ জানো না কোন সময় মারা যাইবাই। আস্তা জিন্দগি মাইর লগে খান্দ, বাপর লগে খান্দ, ফুড়ির লগে খান্দ, ফুয়ার লগে খান্দ, বিবির লগে খান্দ, বাচ্চার লগে খান্দ, জনের লগে খান্দ, জনের লগে খান্দ, কত মানুষের লগে কত মায়া খান্দা খান্দিলাই, কিন্তু গুলাম তুমি তোমার লাগি তো একটা দিন খান্দিলাই না। আস্তা দুনিয়ার মানুষের লাগে খান দিলে তোমার কোনো লাভ আছে? মাতই না কেন? এলা কোনো হদিস শুনছনি বেটায় খালি তার বউর লগে খান দিছে আর আল্লাহ ব্যস্ত দিলে এইবার কথা মাত আছেন মাতই না? কিন্তু ই হদিস কইছ না আরশর ছায়ার তলে জায়গা দিবা, কথাখান হারাও করো আর তুমি আমার আমল শুরু করো, জাহান্নাম থেকে আল্লাহ বাসার রাস্তা খুলে দিবা। হ্যাঁ, আল্লাহ রসুল ফরমায় রাজুলুন যাকারাল্লাহু খালিয়া, রাজুলুন যাকারাল্লাহ, ও ব্যক্তি, ও মহিলা, ও পুরুষ, যাকারাল্লাহ আল্লাহর জিকির করে, খালিয়া একাকিত্বে একলা মানুষটাকে লইয়া গিয়া রিয়া মুক্ত আল্লাহ আল্লাহ করে, মানুষ দেখাইবার লাগি না, একলা একলা তাহাজ্জুদ পড়ে, একলা একলা জিকির করে, একলা একলা তিলাওয়াত করে, একলা একলা তসবিহ মারে, আর মাওলার ভিতরে খাড়াইয়া খালি খান্দে আর চকুর পানি উড়ান বাইয়া পড়ে। আল্লাহর কসম গুলাম, কিয়ামতের মহাময়দানে যে সময় উঠিবাই আরশর ছায়ার তলে জায়গা পাইবাই, আর আরশর ছায়ার তলে জায়গা পাইবাই, আল্লাহর কসম তোমার লাগি জাহান্নাম হারাম হইব, আল্লাহর জান্নাত তোমার লাগি ফরজ হয়ে যায়। কওনা সুবহানাল্লাহ। তাইলে আমরা করতাম নি ইনশাআল্লাহ, আরো জোরে কও না ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ কইয়া ওয়াযাকিরিন আল্লাহ কাসীরা, আহ ওয়াযাকিরিন আল্লাহ কাসীরা ওয়াযাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা ওয়া আজরান আযীমা। কত সুন্দর করে আমার আল্লাহ কইয়া ওয়াযাকিরিন আল্লাহ কাসীরা, তোমরা যারা আমি আল্লাহর স্মরণ বেশি বেশি করবাই, নমাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তিলাওয়াতের মাধ্যমে, তাসবিহাতের মাধ্যমে, হর খামো আমার যে আমার আমার স্মরণ করবাই, আমি আল্লাহ কইয়ার চাই মহিলা হো চাই পুরুষ হো, আমি আল্লাহ তোমরা জানাইয়া দিয়ার দুইটা পুরস্কার আমি ঘোষণা দিলাইলাম। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, পয়লা নম্বর জীবনে যা গুনাহ করছত সারা আমি আল্লাহ মাফ করে দিয়ে দিলাম। কও না একবার সুবহানাল্লাহ। তাইলে জিকির আজকার আল্লাহ বিল্লাহ করলে গুনাহ মাফ হয়নি না? না মাতো না, মাফ হয়নি না? না তৎসঙ্গে আল্লাহ কইয়া ওয়া আজরান শুধু গুনাহ মাফির ঘোষণা নাই, আমি তোরে আমি আল্লাহর বড় উজরত দিব। আরে মহান আল্লাহর উজরত এখানে কত বড় একবার চিন্তা লাগাও। মহান উজরত আল্লাহর তফসির লেখতাম আপনার মুফাসসিরিন আল্লাহ বখলে মহান উজরত মানিয়া আমার আল্লাহ এই গোলাম বান্দিরে আল্লাহর জন্নতর মালিক বানাইয়া দিলাইবা। জোরে কইতাম না সুবহানাল্লাহ, আরো জোরে কইলা সুবহানাল্লাহ। তাইলে পয়লা পুরস্কার জিকির আজকার খান্দা কুটা করলে আল্লাহ জাহান্নাম তাকে বাঁচাইলাই, জন্নতের মালিক বানাইলাই, আরশর ছায়ার তলে জায়গা দিলাই। এগুলো আমরা দরকার আসেনি? সারাই মাতিনা দরকার আসেনি? কিছু বুড়া লাগে মনে হয় আপনারা নাই? হ্যাঁ, নমাজ রয়েছে দেখো, হে কইব রাইত ফেরা হয়ে যায় কলে কলে জাগি, ও আপনারা নমাজ পড়তে দিত নাই। হ্যাঁ, কইব সারা ওয়াজ বেকার করে লইব, সব ওয়াজ বেকার করে লইব। অত সময় যা শুনছি, আর নমাজ খান যদি পড়িয়া যাই না সব বেকার নানি, সব বেকার নানি। হ্যাঁ, আপনারা উঠা বসা করলে আমি বুঝবাইলাম ডাইজেস্টে একটু অসুবিধা হওয়ার, আমি ইতিরে কাটান দিলাইতাম, মাতই না বাদ দিলাইতাম। হ্যাঁ, তাইলে আল্লাহ আল্লাহ করবা, খান দিবার চেষ্টা করবাই নি, করবাই তো ইনশাআল্লাহ। এটা ফাটতাই না। একটাই আমরা এখন হুজুর ফাত্থর হয়ে গেছে, হয় না বার হয় না, কিন্তু তার টেকা এক পাঁচ হাজার নেও কি চাই বারইব নি? মাতো না খেলে গরুর বলত মরি গেছে বারইব নি? বারইব, চকুর পানি বারইতো নাই। গরুর বলত মরছে বারইব নানি? মোবাইল ভরি গেছে কান্দিব নাইনি? বেটি মরছে কান্দিত নাইনি? ফুয়া মরছে কান্দিত নাইনি? হে মরছে কান্দে না। কত আউয়া আমরা চিন্তা করো।